প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে 10টি 15টি 20টি মুরগি লালন পালন করেন, আপনারা চাচ্ছেন মুরগিগুলোকে ভ্যাকসিন করাতে, তবে মুরগিগুলোকে বয়স অনুপাতে কিন্তু ভ্যাকসিন করাতে পারেন না। তার কারণ হচ্ছে একটি হতে পারে যে আপনার বাসা উপজেলা প্রাণী সম্পদ হসপিটাল থেকে অনেক দূরে, যার কারণে আপনি উপজেলা প্রাণী সম্পদ হসপিটাল থেকে মুরগিগুলোর জন্য ভ্যাকসিন সংগ্রহ করতে পারেন না। অথবা হতে পারে যে আপনি ভ্যাকসিন সংগ্রহ করতে চাচ্ছেন কিন্তু 300 ডোজের নিচে কোনো ভ্যাকসিন কোনো দোকানে পাওয়া যায় না বিধায় আপনি আপনার 10-15টি মুরগির জন্য 300 ডোজের ভ্যাকসিন কিনতে পারছেন না। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে মুরগিগুলোকে কিভাবে আপনি প্রাকৃতিক উপায়ে ভ্যাকসিন করাতে পারবেন এবং মুরগিগুলোকে প্রাকৃতিক কিছু ভেষজ ওষুধ খাওয়ানোর মাধ্যমে কিন্তু মুরগিগুলোর ভ্যাকসিনের কাজগুলো করানো যায়। প্রিয় ভিউয়ার্স, মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা বলি, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ একটি নতুন চ্যানেল, আর এই চ্যানেলে কোনোভাবে ভিউ হচ্ছে না। আপনারা যদি মনে করেন আমার চ্যানেলের ভিডিওগুলো খুবই হেল্পফুল, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমার চ্যানেলে রিচ পেরে আমার চ্যানেলটি আস্তে আস্তে একটু গ্রো হবে। দয়া করে আপনারা যদি এই কাজটি করেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো আপডেট ভিডিও দেবো এবং আমার দীর্ঘ ফার্মিংয়ের কেরিয়ার থেকে যে অভিজ্ঞতাগুলো আমি অর্জন করেছি সকল অভিজ্ঞতাগুলো আমি আপনাদের কাছে বিস্তার করতে পারবো। চলুন মূল আলোচনা চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আমরা যে ভ্যাকসিনগুলো দিয়ে থাকি মুরগির শরীরে, এই ভ্যাকসিনগুলোর কাজ হচ্ছে, ভ্যাকসিনগুলোর ভিতরে হচ্ছে একটি ব্যাকটেরিয়া থাকে এবং একটি অণুজীবী থাকে। এই অণুজীবীগুলো মুরগির শরীরে গিয়ে ঢুকে এবং মুরগির শরীরে ভিতরে থাকা যে ভালো ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে সজ্জীবিত করে এবং যেই খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে সেই খারাপ ব্যাকটেরিয়াগুলো যেন মুরগিকে বেশি আক্রমণ করতে না পারে বা মুরগিকে নষ্ট করতে না পারে, সে তার বিপক্ষে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, সেই কাজটি আমরা চাইলে কিন্তু নিজেরাও করতে পারি। তার জন্য আমাদেরকে কয়েকটি বিষয় ফলো করতে হবে। সেটি হচ্ছে মুরগির শরীরে আমরা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারি, অর্থাৎ মুরগির শরীরে আমরা নতুন করে যদি কোনো ব্যাকটেরিয়া তৈরি করে দিতে পারি, যার কাজ হচ্ছে বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া ভিতরে ঢুকে মুরগিকে যেন কোনোভাবে আক্রমণ করতে না পারে, ভালো ব্যাকটেরিয়াগুলো যেন মুরগির খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, সেজন্য আমরা যে কাজগুলো করব সেগুলো হচ্ছে প্রাকৃতিক উপায়ে আমরা কিছু খাবার তৈরি করব। প্রিয় ভিউয়ার্স, যদিও ভিডিওটি বড় হতে যাচ্ছে, তবে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা ছোট খামারি আছেন আপনাদের জন্য। প্রথমত হচ্ছে আপনারা মুরগিগুলোকে লেবুর পানি খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা 1 লিটার পানিতে একটি লেবু দিয়ে দিবেন, এর মাধ্যমে কিন্তু মুরগির ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়ে যাবে। এতে করে মুরগির সর্দি, ঠান্ডা, কাশি এবং মুরগির হচ্ছে শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যাগুলো মুরগিকে কিন্তু অনেকভাবে প্রোটেক্ট করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা মুরগিগুলোকে ভিটামিন সি জাতীয় খাবার দিবেন, অর্থাৎ মুরগিকে আপনারা চাইলে ভিটামিন সি জাতীয়র মধ্যে আপনারা লেবু দিতে পারেন অথবা কমলা দিতে পারেন, মালটা দিতে পারেন। এক্ষেত্রে যেহেতু আমরা বাংলাদেশে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যায়, আপনারা কমলাগুলো দিবেন। 1 লিটার পানিতে একটি কমলা দিয়ে দিবেন, দিয়ে মুরগিগুলোকে সপ্তাহে 3 দিন এই কমলার কোর্সটি করাবেন, অর্থাৎ এই লেবুর কোর্সটি করাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই লেবুগুলো বা কমলাগুলো দেওয়ার মাধ্যমে মুরগির শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে এবং মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর এই ধরনের সমস্যাগুলো মুরগির সহজে হবে না। অনেক সময় দেখবেন মুরগির যখন শরীরে জ্বর চলে আসে, মুরগির ঠান্ডা লেগে যায় এবং মুরগি খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয়। আর তার প্রধান কারণ হচ্ছে মুরগির তখন হচ্ছে ভিটামিন সি এর ঘাটতি তৈরি হয়, তখন মুরগিকে ভিটামিন সি খাওয়ানো লাগে, যেটা আমরা বাজার থেকে কিনে রেনাসি খাওয়াই। আমরা অনেকেই জানি যে রেনাসি বাজার থেকে কিনে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করা লাগে। তারপরে 2 নাম্বার হচ্ছে মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা 3-4টি খাবার দিতে পারি। তার মধ্যে প্রথমে হচ্ছে আদা এবং রসুন একসাথে বেটে মুরগিগুলোকে কিছুদিন পর পর 1 লিটার পানিতে মোটামুটি 2 চামচ আদা রসুনের পেস্ট করে আপনার মুরগিগুলোকে খাওয়াই দিবেন। আর যদি পারেন আপনারা মুরগিগুলোকে যদি ফোঁটা ফোঁটা করে ড্রপ দিয়ে যদি আদা রসুনের রস খাওয়াতে পারেন তাহলে সেটি অনেক ভালো হবে। এতে করে মুরগির পেটে কোনো ধরনের গ্যাস হবে না এবং মুরগির ঠান্ডা সর্দি জ্বরও হবে না, মুরগির যে ব্রনকাইটিসের যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো মুরগির হবে না। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে থানকুনি পাতা, সজনে পাতা এবং তেলাকুচে পাতা, এই তিনটি পাতার যে কোনো একটি পাতা আপনি চাইলে আপনার বাসার আশেপাশে যদি এই গাছগুলো থাকে এগুলোর পাতা এনে মুরগিকে সামনে দিয়ে দিলে মুরগিগুলো কিন্তু এই পাতাগুলো খুব দ্রুত খেয়ে ফেলে। আপনি চাইলে এই পাতাগুলো মুরগিকে কেটে কেটে দিতে পারেন। আর এই পাতার কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আসলে এই ভিডিওতে প্রত্যেকটি পাতার আলাদা আলাদা ঔষধি গুণাগুণ বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাহলে আমি ছোট্ট করে বলে দিই। এই পাতার মাধ্যমে মুরগির পায়খানাজনিত যে সমস্যাগুলো হয় সেই সকল সমস্যাগুলো থেকে মুরগি অনেকটা রেহাই পায়। তারপর হচ্ছে সবচাইতে কমন যেই প্রাকৃতিক ওষুধ সেটি হচ্ছে পেঁপে পাতা। আমরা সকলেই জানি পেঁপে পাতা কিন্তু মুরগির জন্য খুবই ভালো কাজ করে, আর এটি কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভড। এ বিষয়ে আমি অনেক কথা আগে বলেছি, আজকে আপনাদেরকে বলে দিচ্ছি সায়েন্টিফিক্যালি এই কারণেই প্রুভড যে এই পাতার উপরে বাংলাদেশে হাজী দানেশ বিশ্ববিদ্যালয় কিন্তু গবেষণা করে দেখেছে এই পাতা খাওয়ানোর মাধ্যমে মুরগির কিন্তু খুব দ্রুত ওজন বাড়ে, অর্থাৎ মুরগির মুখে খুব দ্রুত রুচি বাড়ে এবং মুরগির খুব খুব দ্রুত ওজন বাড়ে এবং মুরগির পেটে কোনো ধরনের গ্যাস তৈরি হয় না, মুরগির পেটে কোনো ধরনের সমস্যা হয় না। তার সাথে আরেকটি বিষয়, এই পেঁপে পাতা খাওয়ানোর মাধ্যমে কিন্তু মুরগির চোনা পায়খানা, রক্ত আমাশা, যত ধরনের ডায়রিয়াজনিত সমস্যা আছে সকল ডায়রিয়াজনিত সমস্যা কিন্তু মোটামুটি কেটে ওঠে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি করার একমাত্রই কারণ মুরগিগুলো অসুস্থ হওয়ার পরে আপনি কিন্তু এই প্রাকৃতিক ওষুধ খাওয়ালে তেমন কাজ করবে না। মুরগিগুলো যখন সুস্থ থাকবে তখন খাওয়ালে মুরগির শরীরে কিন্তু এই অ্যান্টিবডিগুলো তৈরি হবে। প্রাকৃতিক ওষুধ যদি মুরগি অসুস্থ হওয়ার পরে খাওয়ান তাহলে তিনটি প্রাকৃতিক ওষুধ আপনার জন্য কাজ করবে, সেটি হচ্ছে আদা এবং রসুন এবং তার সাথে তুলসী পাতা, হচ্ছে সজনে পাতা। এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে যখন আপনি অসুস্থ হয়ে যাবে তখন দিলে কিন্তু দ্রুত কাজ করে। তাছাড়া আর বাকি যেগুলো প্রাকৃতিক ওষুধ আছে সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট ওইভাবে কাজ করে না, এগুলো আস্তে আস্তে কাজ করে। সেই জন্য আজকের ভিডিওটি আমি এই জন্যই করতেছি, আমরা যেরকম ভ্যাকসিন আগে করে ফেলি মুরগির শরীরে যেন কোনো রোগবালাই না আসতে পারে, ঠিক তেমনিভাবে প্রাকৃতিক এই ওষুধগুলো খাওয়ানোর মাধ্যমে, প্রাকৃতিক এই পাতাগুলো খাওয়ানোর মাধ্যমে আপনার মুরগির শরীরের ভিতরে নতুন অ্যান্টিবডি তৈরি হবে, বাইরে থেকে কোনো ভাইরাস এসে আক্রমণ করে মুরগিগুলোকে কাবু করতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই সকল প্রাকৃতিক ওষুধগুলো খাওয়ানোর মাধ্যমে মুরগিগুলোকে যেই সকল ভাইরাস থেকে আপনারা দূরে রাখতে পারবেন তা হচ্ছে 1 নম্বর হচ্ছে রানীক্ষেত, 2 নম্বর হচ্ছে গামবোরো, আর 3 নম্বর হচ্ছে ফাউল কলেরা। আর এই তিনটি রোগই কিন্তু বেশিরভাগ বাংলাদেশে মুরগিগুলোর হয়ে থাকে। আর এই তিনটি রোগের বাহক হচ্ছে পানি এবং হচ্ছে মুরগির খাবার। প্রিয় ভিউয়ার্স, আর তাছাড়া হচ্ছে আশেপাশে যদি আপনার মুরগির খামার থাকে এবং সেখান থেকে কিন্তু এই সকল রোগগুলো আসতে পারে। তার মধ্যে আপনার খামারে যদি কোনো পাখি বা হচ্ছে কবুতর এগুলো যদি আপনার বাইরে থেকে আসা যাওয়া করে তাহলে কিন্তু এই ধরনের ভাইরাসগুলো আপনার খামারে আসতে পারে। তাছাড়া আপনার খামারে যদি প্রচুর পরিমাণে ইঁদুরের যাতায়াত থাকে তাহলে ইঁদুরের মাধ্যমে কিন্তু আপনার খামারে ভাইরাস আসতে পারে। প্রিয় ভিউয়ার্স, আর যেহেতু রানীক্ষেত, গাম্বুরা এবং হচ্ছে ফাউল কলেরা এই সকল রোগগুলোর প্রাথমিকভাবে এই সকল রোগগুলোর স্টেজ হচ্ছে মুরগির ঠান্ডা লেগে যাবে, পাখা ঝুলে যাবে, মুরগির হচ্ছে ঘাড় ফেলে দেবে, তারপর হচ্ছে মুরগির পায়খানায় সমস্যা হবে, এই ধরনের সিমটমসগুলো কিন্তু বেশি থাকে। আর যে আমাদের এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা জেনেই ফেলেছেন যে আমাদের প্রত্যেকটি ওষুধের পিছনে কি কি কাজ রয়েছে। আমাদের প্রত্যেকটি ওষুধের পিছনে মুরগির পায়খানা যেন ঠিক থাকে এবং মুরগির যেন রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে যেন ভিটামিন সি এর ঘাটতি পূরণ হতে পারে, এই সকল সমস্যাগুলো থেকে মুরগিকে যেন আগে থেকে আমরা মুরগির শরীরটাকে যেন রেডি করে রাখতে পারি সেই বিষয়টি আমরা এই খাবারগুলোর মাধ্যমে আমরা করে ফেলতে পারবো। কিন্তু ভিউয়ার্স, খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আমরা মুরগিকে চাউল খাওয়াই, আর এই বিষয়ে আমাদের কিছু বিষয় জানা দরকার। আপনারা যারা মুরগিকে চাউল খাওয়ান আপনারা এই বিষয়টিকে খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে বলি, চাউল খাওয়ালে মুরগির শরীরের ভিতরে কিন্তু আর্সেনিক ঢুকে। প্রিয় ভিউয়ার্স, এই আর্সেনিকটা কেন ঢুকে? আর মানুষ কিন্তু চাউল খাইতেছে, তাহলে মানুষের শরীরে কেন আর্সেনিক ঢুকে না? তার কারণ হচ্ছে চাউলগুলো মানুষ যখন খায় একটি প্রক্রিয়ার মাধ্যমে, বা চাউলগুলো ফুটিয়ে তারপর হচ্ছে ভাত করে তারপর হচ্ছে মানুষ খায়। কিন্তু মুরগিকে আমরা ডিরেক্ট চাল খাওয়াই, আর ওই ডিরেক্ট চাউলের ভিতরে কিন্তু আর্সেনিক থাকে। আর সেই জন্য সেই আর্সেনিকের প্রভাবের কারণে কিন্তু মুরগির পায়খানা সমস্যা হয়, মুরগির শরীর আস্তে আস্তে চিকন হয়ে যায়। বিশেষ করে দেশি মুরগিগুলোর দিকে আপনি একটু তাকান, তাকাইলে দেখবেন দেশি মুরগির পাগুলো কত চিকন হয়ে যায়। দেশি মুরগি কিন্তু দিব্যি সুস্থ হাঁটতেছে, সে চলতেছে ফিরতেছে, কিন্তু বড় হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে মুরগি কিন্তু চাউল খাওয়ালে মুরগিকে আপনি সর্বোচ্চ বাঁচিয়ে রাখতে পারবেন, তবে ভালো উৎপাদনে নিয়ে আসতে পারবেন না। আর সেই জন্য চাউলটিকে আপনি অবশ্যই খুদ আকারে খাওয়াবেন। খুদ আকারে খাওয়ানোর জন্য আপনি যেইটুক চাল এক মাসের জন্য খাওয়াবেন বা 15 দিনের জন্য খাওয়াবেন, ওইটুক চাল আপনি রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। কাঁচা হলুদ এবং হচ্ছে আদা ও রসুন বেটে চাউলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে সেগুলোকে রোদে শুকিয়ে দিবেন এবং রোদে 2 থেকে 3 বার শুকাবেন। তারপর দেখবেন চাউলগুলি ফুটে খুদ হয়ে গেছে। তখন চাউলের মধ্যে থাকা আর্সেনিকের মাত্রা অনেক অংশেই কমে যায়। তখন আপনি যদি চাউলগুলো খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির চাউল থেকে তৈরি হওয়া যে সমস্যাগুলো এগুলো হবে না। তবে একটি বিষয় আপনি সবসময় মাথায় রাখবেন, আমরা যে চাউলগুলো মুরগি খাওয়াই এই চাউলের ভিতরে আর্সেনিক ছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে, যেগুলোর কারণে মুরগি কিন্তু 3 দিন চিকন হয়ে যায়। এই জন্য বি কেয়ারফুল থাকবেন। আরেকটি বিষয়, মুরগিকে কখনো শুধু শুধু চাউল খাওয়াবেন না। এক্ষেত্রে আপনি কিছু মাখা খাবার তৈরি করে খাওয়াতে পারেন। অর্থাৎ আপনি মাখা খাবার হিসেবে আপনি খুদের সাথে আপনি কুড়া বা হচ্ছে ভুসি এই ধরনের খাবারগুলো মেখে তারপর চাইলে কিছু প্রাকৃতিক ঘাস দিয়ে মুরগিগুলো খাওয়াতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনার মুরগি লালন পালনের ক্ষেত্রে অনেক বেশি উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। এতে করে আমি উৎসাহ পাবো এবং সামনে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দান করে দাও।